নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব দই বড়া। দেখো দই বড়া কিন্তু গরমকালে ভীষণই সুন্দর লাগে, ঠান্ডা ঠান্ডা। এবার দেখো আমি এখানে বিউলির ডাল আগের দিন রাতে ভিজিয়ে নিয়েছিলাম। এবার দেখো বিউলির ডালটা ফুলে একদম বড় হয়ে গেছে। এবার পেস্ট করতে সুবিধা হবে। এবার ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এবার গ্রাইন্ডারে জারে নিয়ে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নিলাম। এবার বাকিটা করে নেব। এটাও হয়ে গেছে, খুব মিহি পেস্ট করে নিয়েছি। এবার অল্প মৌরি দিলাম, আর একটু নুন দিয়ে দিলাম। এবার খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটানো যদি কম হয় তাহলে কিন্তু ভেতরটা নরম হবে না, জলটা ভেতরে ঢুকে যাবে একদম। গরম জলে যখন দেবে তখন দেখবে খুবই ভালো একদম জল ঢুকে গেছে। আর ফেটানো কিন্তু কম হলে ঢুকবে না। এবার ফেটানোটা বেশি হলে দেখবে একদম ভেতরে জল একদম ঢুকে যাবে, নরম তুলতুলে হবে বড়াগুলো। দেখো আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, মানে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, পুরো সাদা ধবধবে হয়ে যায়। দেখো একটু জল নিয়েছি বাটিতে, চেক করে নিচ্ছি। দেখো ভেসে উঠলে কিন্তু বোঝা যাবে যে হয়ে গেছে ফেটানো। এবার দেখো সাদা তেল গরম করে নিয়েছি, এবার বড়াগুলোও দিয়ে দেব। দেখো বড়াগুলো ফুলে গেছে একদম। এবার নামিয়ে নেব।
বড়াগুলো ফুলে কিন্তু একদম গোল গোল হয়ে গেছে। এবার সেকেন্ড বারেগুলো ভেজে নেব। এবার গরম জল করে নিয়েছিলাম আগের থেকে, ভালো করে ফুটানো জলের মধ্যে আমি এটা দিয়ে দিলাম বড়াগুলো, আর একটু নুন দিয়ে দিলাম। এবার দেখো এয়ারটাইট বক্সের মধ্যে রেখে আমি এটা 15 দিন এক মাসও কিন্তু ভালো থাকবে, যখন মন চাবে তখনই কিন্তু করে খাওয়া যায়, বানিয়ে নিয়ে খাওয়া যায়। এবার দেখো এটা রেডি করা থাকলো। এবার কিছুটা আমি এই বক্সের মধ্যে রেখে দিলাম। আরও কিছুটা এবার আমি দই বড়াগুলো সাজিয়ে নেব। এবার বাটিতে কিছুটা দই নিয়ে নিলাম। তোমাদের যদি দই বড়া রেসিপি ভালো লাগে অবশ্যই একবার করো, আর গরমের দিনে দেখবে খুবই ভালো লাগে। এবার একটু নুন দিয়ে দিলাম দইয়ের মধ্যে, আর 2 চামচের মতন চিনি দিয়ে দেবো। এবার ভালো করে ফেটিয়ে নেব দইটাকে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো দইটা ফেটানো হয়ে গেছে। এবার জলের থেকে বড়াগুলোকে একটু চিপে নিতে হবে, একদম হালকাভাবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। খুব নরম হয়েছে আমার বড়াগুলো, একদম ফুলে মানে ডবল হয়ে গেছে। এবার দইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দেখো হাতা দিয়ে এবার সাজিয়ে নেব। এবার ধনেপাতার চাটনিটা আমি আগেই করে নিয়েছিলাম, একটু নুন, কাঁচা লঙ্কা, আদা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এবার তেঁতুলের চাটনিটাও আমার আগে ভিডিও দেওয়া আছে, তোমরা যদি পারো ওখান থেকে দেখে নেবে। এবার দেখো ওপর দিয়ে একটু ভুজিয়া দিয়ে দিলাম। দেখো কত সুন্দরভাবে দই বড়া ঘরেই তৈরি করা যায়। ওপর দিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে সাজিয়ে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।